Who you?
সোনালি।
হ্যাঁ সোনালি। কি ব্যাপার?
আমি হর্ষবর্ধন বাবুর সঙ্গে দেখা করতে এসেছি।
কেন, কোন আনন্দে?
চাকরির জন্যে।
না না, ওনার চাকরি বাকরির দরকার নেই, আমাদের অনেক বড় বিজনেস আছে।
না না, আমি ওনার চাকরির জন্য আসিনি, আমার একটা চাকরি চাই। দেখুন না আমার সার্টিফিকেটস।
ও আমার যা দেখা দেখা হয়ে গেছে, তুমি পরে এসো, উনি বিজি আছেন।
দেখুন, আমি
বললাম না গো।
এসেছি যখন ওয়েট করেই যাই, যদি হর্ষবর্ধন বাবুর সঙ্গে দেখা হয়ে যায়। হ্যাঁ, হ্যালো হ্যালো,
হর্ষবর্ধন বাবুর মেয়ে মনে হচ্ছে।
Sweet.
Hi, excuse me, hello, বলছি সিডি প্লেয়ারটা কোথায়?
কি?
সিডি প্লেয়ার ওই রিপেয়ার করতে এসেছি। উপস, আমি মেকানিক নই, মালিক। আসলে বিগ কাস্টমারদের আমি নিজেই ভিজিট করি।
ভেতরে গিয়ে দেখুন।
ওকে, thank you. মাঝে মাঝে আসতে হবে। Good good.
এদিকে এদিকে,
হুম sir, Rahul from Ezone, please.
ওদিকে ওদিকে। এই যে ডেড বডিটা এখানেই পড়ে আছে, কাঁধে তুলুন আর নিয়ে যান।
আমি দেখছি স্যার।
কিছু দেখার নেই, ওটা ভোগে গেছে।
স্যার 2 মিনিট।
হ্যাঁ, ওখানে গুরুদেবরা আছেন।
স্যার আমার মনে হয় যে একটা মাইনার প্রবলেম হয়েছে।
আমি একটা কথা বলবো, এটাকে কাঁধে তুলুন আর বলো হরি হরি বল বলতে বলতে কাঁধে নিয়ে চলে যান।
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি একটা কাজ করছি, আমি লোক পাঠিয়ে এটাকে রিপ্লেস করে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
Thank you sir. See you. বলছি সি ইউ.
না না, ভুল ভাল মাল আবার গুছিয়ে দিতে পারে। আমি রিপ্লেসমেন্ট চাই না, আমি টাকা ফেরত চাই। আরে বেটা, যাবি কোথায় তুই? হ্যাঁ, তোকে নিশ্চিত।
নমস্কার।
নমস্কার, কে তুমি?
আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম, ম্যাডাম বললেন আপনি বিজি আছেন তাই।
আরে মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি সব সময় ফ্রি। তা কিসের জন্য আসা হয়েছে?
আসলে আমার একটা চাকরির খুব দরকার, আমি সব সার্টিফিকেটস এনেছি।
কই দেখি দেখি দেখি। ওরে বাবা, এমএ, ও বাবা, সঙ্গীত বিশারদ। বাবা, তা আর কি করেছো?
আর তো কিছু করিনি।
ঠাট্টা করছিলাম। হাত পাতো, হাত পাতো।
হ্যাঁ,
তা তোমার কি ধরনের চাকরি চাই?
যা হোক কিছু একটা হলেই হবে।
এই আমাদের এই গেটের দারোয়ানের পদটা খালি আছে, তার জন্য MA, BA, সঙ্গীত বিশারদ কিচ্ছুর দরকার নেই। করবে? এই তো, এই তো, এই দেখো, আবার ঠাট্টা করলাম। আবার হাত পাতো, হাত পাতো। এই আরেকবার পাতো, আমার খুব ভালো লাগছে।
আবার
এই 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 এই।
এই মেয়ে, তুমি এখনো যাওনি? যাও যাও।
আরে না না, ও একটু কথা বলছিলাম।
এই তুমি চুপ, যাও।
স্যার বলছিলেন আমি।
তোমার স্যার মেয়ে দেখলেই ওরম বলে। যাও যাও, গো গো।
কি গো, এরকম একটা ফুটফুটে মেয়েকে তাড়িয়ে দিলে?
ফুটফুটে মেয়ে, তা এতই যদি দরদ, ওর নামে একটা গোটা কোম্পানি খুলে দিলেই তো পারো।
আরে তুমি না হলে ওর নামে একটা গোটা কোম্পানি খুলে দিতাম, তোমাকে জিজ্ঞাসাও করতাম না।
তোমার আমি হাড়ে হাড়ে চিনি, আমিও ভট্টাচার্য বাড়ি মেয়ে। বিয়ের সময় বাবা এক লরি দান সামগ্রী পাঠিয়েছিল, ১৫০০ বরযাত্রী খাইয়েছিল। কড়াই গন্ডায় উসুল করবো। হ্যাঁ, মোর লজ্জা।
রঙে রঙে মাখা ভোরের স্বপ্নে চেনা ঘুম ঘরে অনেক যত্নে তোমাকে খুঁজে তোমাকে।